হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করছি শীতের লাউ এবং শীতের কই মাছের একটা রেসিপি। শীতের লাউ যেমন মজা, কই মাছটাও অনেক বেশি মজা লাগে। আর শীতকালে যে কোনো তরকারি, যে কোনো কিছু আমার মনে হয় অন্য সময়ের থেকে একটু বেশি টেস্টি হয়। আর সাধারণত দেখা যায় আমরা চাষের কই খেতে খেতে দেশি কইয়ের যে স্বাদ সেটা কিন্তু হারিয়েই ফেলেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি টাটকা লাউ এবং দেশি কই মাছের একটা রেসিপি। আজও তৈরি করেছি আমার মায়ের রেসিপিতে। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি কিন্তু কেটে কুটে গুছিয়ে নিয়েছি আর কই মাছকে ভালোভাবে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। আর কই মাছ যতই মাজা ঘষা করা হোক তত কিন্তু ফকফকে হয় না। যাই হোক, এখন আমি মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে পাশে রেখে দিব। আর এই যে এইভাবে আমি একটু মোটা করে লাউটাকে কেটে নিয়েছি। আর যদি আপনি মোটা করে লাউটা কেটে নেন তাহলে কিন্তু সিদ্ধ হতে সময় কম লাগে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তো আজকের রেসিপি হচ্ছে ফোড়ন দিয়ে রান্না করব, সেজন্য আমি এখানে পেঁয়াজ ভাজি করতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই পেঁয়াজ যখন ভাজা হবে তখন এর মধ্যে আমি কিছুটা এক চা চামচের মতো হচ্ছে জিরা দিয়ে দিব। এক চা চামচ জিরা দিয়ে এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর এই পর্যায়ে হচ্ছে চুলাটা অফ করে দিব। প্যানের যে গরমটা আছে এই গরমে কিন্তু বাকি যতটুকু কাঁচা আছে পেঁয়াজ এটাও কিন্তু ভাজা হয়ে যাবে। তারপর আমি এটাকে নামিয়ে রেখে এই প্যানের মধ্যেই আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। তো এই মাছগুলো দিয়ে এখন আমি একটু উল্টে পাল্টে ভেজে নিব। আর কই মাছ কিন্তু শক্ত মাছ, তাই আসলে এই কই মাছটাকে একটু বেশি সময় ধরে রান্না করতে হয়, নাহলে কিন্তু এটা মানে শক্ত থাকে। তো এখন এই যে এই পাশ ভেজে নিচ্ছি, পরবর্তী পাশ একটু ভেজে নিয়ে তারপর মাছের মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা এখন হচ্ছে আমি পুরোটা শুকিয়ে নিব। মাছটা নামিয়ে রেখে চলে আসলাম তরকারি রান্না করতে। তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে গিয়েছে তখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মশলা দিচ্ছি। আর লাউয়ের তরকারিতে আমি কিন্তু খুব একটা বেশি মশলা দেই না। তো এখানে হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়েছি। আর আমি ভিডিও যখন করি না তখন কিন্তু আমি লাউয়ের তরকারিতে একদমই মশলা দিই না, শুধুমাত্র ফোড়ন দিয়ে রান্না করি, সেটা অনেক বেশি মজার হয়। যেহেতু ভিডিও করছি তাই একটু মশলা দিচ্ছি এই আর কি। তো মশলাটা একটু ভেজে নিয়েছি, তারপর হচ্ছে মশলার ভিতরে পানি দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন হচ্ছে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখবো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর যদি ঢেকে দিয়ে কষিয়ে নেন তাহলে কিন্তু চুলার আশপাশ বেশি একটা নষ্ট হয় না, এজন্য আমি কিন্তু ঢেকেই কষিয়ে নিই। তারপর ঢাকনাটা তুলে দেখলাম মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন লাউটা দিয়ে দিলাম। এখন লাউটা দিয়ে আমি কষিয়ে নিব। তো এই পর্যায়ে দেখা যায় অনেক সময় অনেকে লাউয়ের মধ্যে পানি ব্যবহার করেন কষানোর জন্য আলাদা করে, তবে সেই রেসিপি বেশি একটা ভালো লাগে না। যদি কিনা আপনার লাউটা ভালো থাকে তাহলে কিন্তু লাউয়ের মধ্যে এক্সট্রা করে কোনো পানি দিয়ে কষানোর দরকার হয় না, লাউ থেকেই পানি ছেড়ে দেয়, তাইতেই কিন্তু কষানো হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। আমি এই পর্যন্ত লাউয়ের মধ্যে কোনো পানি দেইনি, লাউ থেকে পানি বের হয়েছিল সেটাতেই কিন্তু লাউ সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু লাউটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে তাই এর মধ্যে আর নর্মাল পানি দিলাম না। আর লাউয়ের তরকারিতে কিন্তু বেশি ঝোল রাখবেন না, তাহলে কিন্তু আবার পানসা লাগবে। নর্মাল একটা তরকারি যদি আপনি রান্নার প্রকারভেদে অনেক সময় কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়, তাই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হয়। তো আমি কিন্তু এতটুকুই ঝোলের পানি দিয়েছি, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না। ঝোলের পানি দিয়ে যখন একটু 2-1 মিনিট হয়েছে তখন আমি সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। আর যেহেতু মাছও রান্না করা, লাউও সিদ্ধ হয়ে গিয়েছে, আর এটা রান্না করতে খুব একটা সময় লাগবে না। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এরই মধ্যে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি যতটুকু ঝোল চাচ্ছিলাম ততটুকুই হয়েছে আর কি। আর এটা যখন ঠান্ডা হবে আরও কিছুক্ষণ যে প্রিপারেশন আছে সেটা করতে করতে এই ঝোলটা আরও কিছুটা শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখন তরকারির ভিতর ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা যেহেতু আঠালো, আমি এখন লিকুইড করব। এখান থেকে ঝোল উঠিয়ে নিয়ে লিকুইড করে নেব। কখনো এই ফোড়নের মধ্যে পানি ব্যবহার করবেন না, তাহলে আবার তরকারি খেতে ভালো লাগবে না। লিকুইড করে এখন আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে হচ্ছে একটু আলতো করে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে তাই এখন ভেঙে যাওয়ার ভয় আছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। লাউ রান্না করব আর ধনিয়া পাতা দিব না, এটা তো হবে না। যাই হোক, হয়ে গিয়েছে। আশা করছি আজকের আমার মায়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।